bangladesh ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং ধারাভাষ্যক তামিম ইকবালের নির্দেশে বাংলাদেশ বনাম india ম্যাচের মধ্যে পরবর্তী ম্যাচে সাকিব আল হাসানকে বাধ্য হলো। কেমন হলো সাকিবকে ছাড়া বাংলাদেশ বনাম india ম্যাচের মধ্যে বাংলাদেশের squad? প্রথম ১ নম্বরে রয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, ২ নম্বরে জাকের আলী, ৩ নম্বরে রয়েছেন লিটন কুমার দাস। তার পাশাপাশি যোগ দিয়েছেন বাংলাদেশ স্কোয়াডের মধ্যে মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম। তবে তরুণ খেলোয়াড়দেরকে স্কোয়াডের মধ্যে নিয়েছে, এটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমরা ৭ নম্বরে দেখেছি মইনুল হক, ৮ নম্বরে রয়েছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। এখন আমরা দেখে নেব বাংলাদেশের বোলারগুলো। ৯ নম্বরে মেহেদী হাসান মিরাজ, ১০ নম্বরে তাইজুল ইসলাম, ১১ নম্বরে নাইম, ১২ নম্বরে হাসান মাহমুদ, ১৩ নম্বরে মেহেদী হাসান মিরাজ, ১৪ নম্বরে তাসকিন আহমেদ, ১৫ নম্বরে সৈয়দ খালেদ আহমেদ, ১৬ নম্বরে রয়েছেন জাকের আলী। এখন আমরা দেখে নেব india squad. ১ নম্বরে রয়েছেন রোহিত শর্মা, ২ নম্বরে রয়েছেন জয়সওয়াল, ৩ নম্বরে শুভমান গিল, ৪ নম্বরে রয়েছেন বিরাট কোহলি এবং অন্য অন্য খেলার একের পর এক চলে আসবে, যেখানে বোলার এবং ব্যাটসম্যান সুন্দর মতন সাজিয়েছে india squad. আর এরকম squad যে কোনোভাবে বাংলাদেশকে একবার ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিতে পারে। ঠিক এভাবেই একের পর এক তরুণ খেলোয়াড় নিয়েছে india. দুঃখিত, এখানে একজনের ছবি দুইবার অ্যাড হয়ে গেছে, আপনারা মানিয়ে নেবেন। যেখানে রয়েছেন সিরাজ এবং অন্য অন্য খেলোয়াড়, এর মধ্যে রয়েছে ইন্ডিয়ার সেরা বোলার জাসপ্রীত বুমরা, পাশাপাশি রয়েছে অন্য অন্য খেলোয়াড় যারা খুব কমই খেলি। এর পাশাপাশি রয়েছে সিরাজের মতন খুব ভালো একজন খেলোয়াড়। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে জানান এই স্কোয়াডটি কীরকম হয়েছে ইন্ডিয়ার। তো প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম india ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে বাদ দিয়ে বাংলাদেশ কী করেছে ভালো, কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত খেলার সকল খবর এই চ্যানেলটি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।